হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবা তিরোধান দিবস। এই দিনে প্রতিটি বাঙালি ঘরেই লোকনাথ বাবার পুজো হয়ে থাকে। তা আমার বাড়িতেও লোকনাথ বাবার পুজো হয়েছে। আপনারা সেই লোকনাথ বাবার দর্শন করুন এবং আমার ভগবানের দর্শন করুন। এই সামনে রয়েছেন গোপীনাথ, মদনমোহন ঠাকুর, রাধা মাধব রয়েছেন, রাধা গোবিন্দ আছেন। এই হচ্ছেন লোকনাথ বাবা। আজ লোকনাথ বাবা এবং গোপালের পুজো হয়েছে, সামান্য ভোগ নিবেদন হয়েছে, ফলাহার নিবেদন হয়েছে। খুবই সামান্য উপাচারে পুজো হয়েছে। আপনারা ভগবান দর্শন করুন।